শুভ সকাল my YouTube family. আমার বাবান ছোটো দেখো আরামসে ঘুমোচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। তোমরা যদি মোটামুটি আমার ভিডিও দেখে থাকো তাহলে তো ঘরটা দেখে চিনেই যাবে যে এটা আমার শ্বশুরবাড়ির ঘর। তো আমি কিন্তু শ্বশুরবাড়িতে এখন নেই, কিছুদিন আগে যখন শ্বশুরবাড়িতে ঘুরতে গিয়েছিলাম তারই কয়েকটা ব্লগ মিস করে গেছি। তো সেই সব ব্লগগুলোই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। সময়টা তো ঘড়িতে তোমাদের দেখিয়েই দিলাম 7টা বাজে, তবে দিন তারিখ এগুলো কিন্তু কিছুই আমার মনে নেই। এখন আবার কষ্ট করে দিন তারিখ সেগুলো বের করতে যাবো, ওই যে বললাম মোটামুটি এক মাস আগের। তার থেকে চলো তোমাদের সঙ্গে অনেক গল্প করি, সেটাই তোমাদের সব থেকে বেশি ভালো লাগবে। আমার শ্বশুরবাড়িতে আমি কিন্তু সব থেকে লাস্টে উঠি জানো তো। এই তো দেখলে 7টার সময় ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, আর আমার মা মানে শাশুড়ি মা তো 5টার সময় উঠে যায়। তো এই তো এখন চা বানালাম। বাবা তো বাজারে যায় সকালবেলা, তখনই চা খেয়ে আসে। কোনো কোনো দিন বাড়িতে মা অবশ্য বানিয়ে দেয়, অত সকালে আমি উঠি না। তো তারপর আমি যখন উঠি তখন আমি আরেকবার করে বাবাকে চা বানিয়ে দিই। চাটা খেয়ে আমি এখন চলে আসলাম জামা কাপড় ধোয়ার জন্য, মানে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম।
ওই যে আরেকজন ওঠেনি, একজন তো উঠলো ঘুমের থেকে। আমি এদিকে জামা কাপড়গুলো ভাবলাম ওঠেনি একটু গুছিয়ে নিই। তো জামা কাপড় গোদরেজটা খুলেছিলাম, কিছু জিনিসও খুঁজছি, আসলে থাকে না তো কোথায় কি রাখি মনে থাকে না। কি করো বাবা? সকালের খাবার দাবার তো হয়ে গেছে, বাবানের বাবা এখন আসেনি জিম থেকে, ও আসলে তারপর খাওয়া দাওয়া করবে। মা এদিকে রান্না বান্না করছে, বাবা গেছে বাজারে মাছ সবজি টবজি এগুলো নিয়ে আসতে। স্নান করতে দেরি আছে, সব জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম তো ওগুলো ধুয়ে টুয়ে তারপরে স্নান করব। 8টা বাজে, ওই ধরো 11টা 11:30টার মধ্যে তো বাজবেই। ব্রেকফাস্ট বানিয়ে দিলাম ছোটোকে খাইয়ে, তারপর বাবানকে দিলাম, ও একা একা খাচ্ছে। বাবা বাজার থেকে আসলো, বাবা এখন কাজ করছে, বাবার সঙ্গে বসে বসে ও আর কি খাচ্ছে। তো এখন এই যে বিছানা ওঠাবো, বাবানের জন্য তো এতক্ষণ তুলতে পারিনি, ঘরও ঝাড় দেওয়া হয়নি, তো এই বিছানা টিছানা গোছাই। মা এদিকে রান্নার জন্য সব কিছু রেডি করছে, যদিও সকালে রান্না বান্না হয়ে গেছে, এখন দুপুরের জন্য মাছটা এগুলো ধোয়াধুয়ি করছে।
আমি এই তো ঘর গুছিয়ে চলে আসলাম, মা এদিকে মাছ দিয়ে দিচ্ছে। আর বাবা হচ্ছে কালকে মানে আসার সময় দেখেছিলেন একটা ফার্নিচার মানে ঠাকুরের আসন এনেছে, তো সেটা সেট আপ করে আনেনি, তো সেটা এখন বাড়িতে এখন বসে বসে আর কি সেট আপ করবে। অনেক কিছু বাকিও আছে কাজ।
জিম করলো না আড্ডা মারলা?
তো এখন এই যে আমি রান্না করছি, বাবানের বাবা তো ঘুমিয়ে আছে, দুপুরবেলা স্নান টান করেইনি, জিম থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। বাবান গেছে বাজারে ওর কাকায়ের সঙ্গে, ছোট ওই পাশে খেলা করছে। আমি এই যে শুধু মাছের ঝোলটা বাকি আছে, আর বাদ বাকি সব মাই রান্না করে নিয়েছে।
সবসময় তো গ্যাসেই রান্না করি, ওই জন্য বাড়িতে আসলে মানে শ্বশুরবাড়িতে আসলে একটু উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে। তবে মাঝে মাঝে একটু প্রবলেম হয় যখন কমানো বাড়ানো যায় না, গ্যাসে যেমন একটু কমানো বাড়ানো যায়, তো রান্নায় মাঝে মাঝে হিটটা কম বেশির প্রয়োজন পড়ে। তো এইদিকে রান্না আমার কমপ্লিট, এখন স্নান করলাম। স্নান করে দেখো শাড়ি টাড়ি পরে লক্ষ্মী বউ হয়ে গেছি। আসলে শ্বশুরবাড়িতে আসলে শাড়িটা মোটামুটি পরা হয়, কোয়ার্টারে থাকলে তো একদমই পরতে ইচ্ছে করে না, সত্যি ওখানে থাকলে না পরতেই ইচ্ছে করে না। কিন্তু শ্বশুরবাড়িতে আসলে শাড়ি টাড়ি পরে লক্ষ্মী বউ হয়ে থাকতেই বেশি ভালো লাগে আমার। দুপুরে খাওয়া দাওয়ার পর বাবান ছোট দুজনেই তো ঘুমিয়ে পড়েছে, আমি একটু শুয়ে শুয়ে হালকা রেস্ট করলাম, অবশ্য ভিডিও এডিটিং করলাম আর রেস্টও হয়ে গেছে। তো তারপর বাবানের বাবা হঠাৎ করে বলছে চলো একটু ঘুরে আসি। তো আর কি, দুজনেই তো বেরিয়ে পড়লাম ঘুরতে। অনেকদিন পর দুজনে একসঙ্গে বাইকে বেরোলাম। সবসময় তো বাবার না হলে ছোট কোনো একজন থাকেই, তবে আজকে দুজনে ঘুমিয়ে পড়েছে, তো আমরা ওটাই বলা বলি করছি, অনেক দিন পর বেরোলাম দুজনে। বাইকে ঘুরতে তো আমার এত ভালো লাগে কি বলবো, মানে সব থেকে বেস্ট লাগে বাইকে। আর চারিদিকের পরিবেশগুলোও তো দেখছো কত সুন্দর, সব দিকে শুধু জমি, তারপর অনেক ধরনের গাছপালা, ভীষণ ভালো লাগে এই রাস্তাগুলো দিয়ে ঘুরতে। আমরা এই তো মোটামুটি আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। বর্ষাকালে এই নদীতে এত জল থাকে, এদিক দিয়ে তো যাওয়াই যায় না, আর এখন দেখো চর পড়ে গেছে। আর এই সময় এখানে তরমুজ চাষ করে। তবে আমি কিন্তু এই প্রথমবার আসলাম তরমুজ খেতে। বাবানের বাবা নাকি আগে অনেকবার এসেছিল, যেহেতু ওদের বাড়ির কাছেই, ওর তো আসারই কথা, আমাদের বাড়ির কাছাকাছি অবশ্য হয় না। আগের বছর তরমুজের ক্ষেত দেখেছিলাম ব্রিজের ওপর থেকে, তবে খেতে যাওয়া হয়নি, ওই জন্যই এখন চলে আসলাম তরমুজের ক্ষেত দেখতে।
বলে একটু ওইদিকে যাই।
2003-4 টাইম তখন আসতাম এদিকে, খেতে না আসলে না।
জিনিসের দাম কম ছিল না, তরমুজের দাম হয়েছে তখন এগুলা তরমুজ 10 টাকা।
দেখো এইদিকে তরমুজ, শুধু তরমুজ আর তরমুজ, সব দিক দিয়ে কত তরমুজ। আমরা ব্যাগ সঙ্গে করে নিয়ে এসেছি, আমরা তরমুজ নেওয়ার জন্যই আসলাম মেইনলি। অনেক দূর আমাদের বাড়ির থেকে যদিও। তো এই বাবান ছোট ঘুম হলো, ওই জন্য ওদেরকে রেখে আসলাম, না হলে তো নিয়েই আসতাম, ঘুমিয়ে পড়লো যেহেতু। বাবানের বাবা হঠাৎ করে বলছে চলো একটু ঘুরে আসি ওই দিক থেকে, তরমুজও নিয়ে আসি। চলো, আমার তো কোনো ব্যাপার না। আর বাড়িতে আসলে বিকেলটা আমরা একটু ঘুরেই বেড়াই এই দিক সেই দিক করে।
ওটা ভালো পাকে নাই রে,
কেমন হলো ব্যাপারটা?
ওটা ভালো পাকে না, ওটা বাদ দেন, ওটা বাদ দেন, দেন
এটা কি করবা, ঘরে নিয়ে যাবা?
ভালো পাকছে।
গেল ওটা নষ্ট।
আমরা ঘরে নিয়ে গেলে তো লস হয়ে যাইতো।
না না ওইটা দেবো নাকি? হ্যাঁ ও দেখেই দিব।
এটা ভালো কাকা, একটা গ্যারান্টি। এই যে দেখছো, এই যে টমটম করে।
ও কইলে কি, ও কইলে ও এটা করো লইব, কম দামে সিটি গল হইব না, বললে কবো কি না ওটা সোনার চেনি করছে।
এখন তো ভোটের জন্য সব দিকেই পড়া।
তাহলে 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 কি করে এই ব্যাংকে টাকা দিব বলেন তো দেখি?
হ্যাঁ ওইটাই। ও লেবারের পেমেন্ট বাকি আছে না?
হ্যাঁ, লেবার পেমেন্ট, ট্রাক্টরের পেমেন্ট।
এক ঘন্টা হলো আসছি, কাকু এত গল্প করছে আমাদের সঙ্গে, আমরা আর যেতেই পারছি না। ওইদিকে বাবানের বাবাকে রেখে আমি আসলাম। এখন তরমুজ একটা খেলাম, এখন আরেকটা তরমুজ বাড়ির জন্য নেওয়া হয়েছে, বিশাল বড়। কাকু বলছে তোমরা যত দিবে ততই নিব। এখন বাবানের বাবা পড়ে গেছে ফ্যাসাদে, কত টাকা দিবে ওর তো কোনো আইডিয়াই নেই। আরেকদিন আসবো বাবানদেরকে নিয়ে, বাবান অনেক খুশি হবে। চলে আসলাম ঘরে। ঘরে আসতে আসতে এখন তো সন্ধ্যায় লেগে গেছে। এসে দেখি বাবান ছোট দুজনেই উঠে গেছে। ছোট তো আমরা আসলাম তখনই উঠলো, বাবান অনেকক্ষণ আগে উঠে গেছে। তারপর মা আবার ওকে নিয়ে একটু ঘুরে আসলো, আবার বাবা দেখে নিয়ে বাজারে গেছে। এখন বাবান এসেছে, ছোট ওই যে উঠলো আমাদেরকে দেখে ও কান্না করছিল বাজারে যাবে, ওর বাবা নিয়ে গেলো। আমাকে বারবার বলছে চলো কিছু খেয়ে আসবে বাজারে যাই। না যাবো না, তরমুজ খেয়েই পেট ভরে গেছে। তো এখন একটু রিল্যাক্স হবো। সেই খাওয়া দাওয়ার পর তো রেস্ট করতে পারিনি, ওদেরকে ঘুম পাড়িয়েই চলে গেছি। কোনো রকম শুধু ভিডিওটা আগে এডিটিং করা ছিল, ভিডিওটা আপলোড করে ওরকমই চলে গেছি। তো এখন একটু রিল্যাক্স হব, তারপর ছোট চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, কি এরকম ঠিক করে দিব। তুমি কি খাবা এখন বাবা? কি খাবা এখন? হ্যাঁ কিছু না।
ঠিক আছে।
এত চিজ তোমার কোনটা? হ্যাঁ আমি কি খাবো? বাবানের বাবা এই যে কি বাবা ব্রেড পকোড়া এনেছে সবার জন্য। হ্যাঁ দিবে ভাই দিবে, ওই রান্নাঘরে নিয়ে আছে, সবাই মিলে খাবো। আর এই যে ছোট কি চিজ বাবা এটা? আঙ্কেল কিনে দিয়েছে? ও আচ্ছা ঠিক আছে।
ব্রেড খাচ্ছি সবাই বসে বসে। তো রাতের জন্য তো আবার রান্নাবান্না করতে হবে। আর সন্ধ্যার পর থেকে না বেশিরভাগ সময়টা এই ঘরেই থাকা হয় সবার সঙ্গে, মানে মা বাবা দুজনেই থাকে, আর তো কেউ থাকে না বাড়িতে। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে।